শহীদ তুমি কার? পশ্চিম বর্ধমান জেলায় বিজেপির প্রথম শহীদ সন্দীপ ঘোষের সপ্তম মৃত্যুবার্ষিকী উদযাপন নিয়ে বিজেপির মধ্যে অন্তর্কলহ অভিযোগ তৃণমূল কংগ্রেসের। 2018 সালের 9 ডিসেম্বর দুর্গাপুরের কাঁকসা ব্লকের অন্তর্গত সরস্বতীগঞ্জের রাস্তায় তৃণমূল কংগ্রেস আশ্রিত অবৈধ বালি ব্যবসায়ী শেখ সাইফুল কাংলা এবং হিরণদের হাতে গুলিবিদ্ধ হয়ে খুন হন বিজেপির রূপগঞ্জের বুথ সভাপতি সন্দীপ ঘোষ বলে অভিযোগ। মঙ্গলবার ছিল বিজেপির শহীদ সন্দীপ ঘোষের সপ্তম মৃত্যুবার্ষিকী। রূপগঞ্জের রাস্তায় মোড়ে সন্দীপ ঘোষের মূর্তিকে ধুয়ে সেখানে মাল্যদান করতে দেখা যায় বিজেপির কিষাণ মোর্চার সাধারণ সম্পাদক ভাগীরথ ঘোষ এবং তার অনুগামীদের। এরপর বেলা গড়াতে সেখানে এসে উপস্থিত হন বিজেপি জেলা সহ সভাপতি চন্দ্রশেখর ব্যানার্জি এবং তার অনুগামীরা। একই দিনে একই জায়গায় বিজেপির নেতৃত্বের পৃথক পৃথক কর্মসূচি ঘিরে জোরালো হয় বিজেপির অন্দরে গোষ্ঠী কোন্দলের তত্ত্ব জানিয়ে পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি উত্তম মুখার্জি দাবি করেন।
দেখুন, আপনারা জানেন ভারতীয় জনতা পার্টি গোষ্ঠী কন্দলে জর্জরিত এবং এক পক্ষ সকালবেলায় ধুলো বালি পরিষ্কার করে মালা পরিয়ে গেছে, মাল্যদান করে গেছে। আবার কিছুক্ষণ পরে অপর পক্ষ, অপর গোষ্ঠীর লোক মাল্যদান করেছে। তারা 26-এ নির্বাচন আসছে, এই নির্বাচনের সামনে রেখে গীতা থেকে শুরু করে শহীদ স্মরণে তারা মাল্যদান করবেন এবং তারা যতই মানুষের কাছে চেষ্টা করুন, মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করবে। এসআইয়ের মধ্য দিয়ে আজকে বাংলায় পরিষ্কার হয়ে গেছে, 240টার বেশি আসন নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হচ্ছেন।
অপরদিকে তৃণমূল কংগ্রেসের তোলা অভিযোগ নিয়ে নিজেদের প্রতিক্রিয়া দিতে গিয়ে বিজেপির কিষাণ মোর্চার সাধারণ সম্পাদক ভাগীরথ ঘোষ বলেন,
সপ্তমতম মৃত্যুবার্ষিকী আমরা সকালে গিয়েছিলাম, মূর্তি পরিষ্কার করলাম এবং মাল্যদান করলাম। ঠিক আছে, আমরা জানি যে 2018 সালে 9 ডিসেম্বর সন্দীপ ঘোষকে কিছু তৃণমূলের দুষ্কৃতী গুন্ডা বাহিনী 27 রাউন্ড গুলি চালিয়ে তাকে নির্মমভাবে হত্যা করেছে। সেই দিনের একসাথেই ছিলাম সন্দীপ ঘোষের সাথেই। তো আমাদের খুব নিজেদের খারাপ লাগে এই দিনটা। তো মূর্তিটা পরিষ্কার ছিল না, আমরা সকালে গিয়ে মূর্তি পরিষ্কার করেছি। পরিষ্কার করার পর নিজেরা আমরা মাল্যদান করলাম এবং আমাদের আরও পার্টি কার্যকর্তারা সব আসবে, এসে মাল্যদান করবে।
কিন্তু যে জেলা নেতৃত্বের সাথে আপনাদেরকে দেখা গেল না।
না, সেরকম কিছু বিষয় নেই আমাদের। ঠিক আছে, আমি একজন দায়িত্ব আছি বর্ধমান জেলা কিষাণ মোর্চা জেনারেল সেক্রেটারি। যেহেতু আমার বাড়ির সামনে, সেই দিনে একসাথে এক জায়গায় ছিলাম, দেখলাম সকালে যে মূর্তিটা পরিষ্কার হয়নি, আমরা মূর্তিটা পরিষ্কার করলাম, তার পরিপ্রেক্ষিতে মাল্যদানও করলাম। আর পার্টি কার্যকর্তা যাবে একে একে সব মাল্যদান।
তখন আপনারা যাবেন না?
না না, আমরা একদম করলাম, আবার একটা সকালে করেছি।
সকালেই করে দিয়েছেন।
একই ইস্যুতে নিজের বক্তব্য রাখতে গিয়ে জেলা বিজেপির সহ সভাপতি চন্দ্রশেখর ব্যানার্জি জানান,
লাস্ট 4 দিন ধরে এখানে কনস্ট্রাকশনের কাজ চলছে, আপনারা দেখছেন। এখনও পর্যন্ত আমরা যখন অবজারভেশন করছি তখন স্টিলের ফেন্সিং এবং ছাতা বসানো হচ্ছে এবং পার্টির শহীদ মূর্তি আমরা সকলকে আহ্বান করেছি সকলে এসে এখানে শ্রদ্ধা নিবেদন করার জন্য, এবং আমরা সবাই সবার সময় অনুযায়ী করেছেন, যে যখন পেরেছেন। এখনও পর্যন্ত বহু কার্যকর্তা আসছেন, এসব নিয়ে কোনো বিষয় নেই। আমাদের মূল ফোকাস হচ্ছে হিরণ, ক্যাংলা, সাইফুল, তাদেরকে গ্রেপ্তার করে কি করে আমরা জেলে ঢোকাবো, এই ব্যবস্থা নির্মাণের জন্য বিজয় ঘোষ ভাই, জয়দীপ এবং আমরা পুরো টিম পূর্ব বিধানসভার জেলা, মণ্ডল এবং হচ্ছে বিধানসভার টিম মিলে একসাথে করে এই ব্যবস্থায় লেগে আছি। আমরা ওই ছোটোখাটো কোনো বিষয়ে ধ্যান দিচ্ছি না।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের রিপোর্ট, The Epaper digital.
ইদানিং দেখা গেছে বেশ কিছু জাল নথিপত্র এডিডিএতে জমা দিয়ে কিছু প্রতারক তাদের কাজ সম্পূর্ণ করার প্রয়াস করেছেন। এ প্রসঙ্গে জানাই, এ ধরনের জালিয়াতির খবর মিললে সেই ব্যক্তির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। কল করুন আসানসোলের ক্ষেত্রে 9046223651, দুর্গাপুর 9046223650। আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষ দ্বারা জনস্বার্থে প্রচারিত।
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.